দেখা যাচ্ছে আপনি ডিমটা বাড়ি মারছে, আপনার ডিম কমে গেছে, আপনি এক বস্তা দুই বস্তা ফিট খাওয়াই দেন, দেখবেন আপনার হাঁসের ডিম কারে কয় উড়া দুরা ডিম দিবে। তো ডিম না দিছে তাহলে আপনারা আর কি কমু, উড়া দুরা ডিম পাইবেন এই হাঁসটা থেকে। এটা নতুন একদম নিউ, ছয় মাস বয়স, ফুললি ফুল রানিং এ ডিমই আছে। তো যারা এগুলা রানিং ডিম পাড়া এক রেটের খাকি কেম্বেল হাঁসটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
तुझ पे कुरान नाज़िल खुदा ने किया, बन के जन्नत महकता है हुजरा तेरा, रब ने की।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি Safa হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা রানিং ডিম পাড়া এবং নতুন খামারি আছে। যে আমরা প্রতিনিয়ত দেখেন, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন, আমরা কিন্তু হাঁসের ভিডিওই করি, কারণ আমাদের বিজনেসটা হচ্ছে হাঁসের। এবং আমরা চাচ্ছি বাংলাদেশকে বা বাংলাদেশের মানুষকে বা আমাদের মতো যুবক যারা আছে, বেকার যারা আছে, তাদেরকে আমরা চাচ্ছি যে এগিয়ে যাক বা আমরা এগিয়ে যাই, আপনাদের দ্বারা আমাদের দ্বারা আপনারা এগিয়ে যান। আমরা মানুষের জন্যই মানুষ, তাই না? তো আপনারা অনেকেই ভাবেন যে রানিং ডিম হাঁসটা দিয়ে শুরু করব না ডিমের মুখোমুখি দিয়ে শুরু করবো না বাচ্চার কোয়ালিটি দিয়ে শুরু করতে চাচ্ছে। আমি বলবো আপনারা যদি ডিমের মুখোমুখি যে হাঁসটা আছে সেটা দিয়ে যদি আপনারা শুরু করেন তো তাহলে আপনাদের জন্য অনেক সুন্দর হবে বিষয়টা। বা আপনারা যদি রানিং ডিমটা দিয়ে শুরু করেন তাহলে আপনাদের জন্য আরো সুন্দর হবে। কিরকম ডেলি একটা ইনকাম হবে আপনার। ডেলি একটা ইনকাম হলে দেখা যাচ্ছে আপনার যে একটা অ্যামাউন্ট যেটা আপনারা ইনভেস্ট করবেন, যে টাকাটা, এই টাকাটা আপনারা ডেলি একটা ইনকামে চলছে আস্তে আস্তে চলে আসতে শুরু করবে এবং আপনারা ডিম খাইতে পারবেন, বাজারে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে আপনার একটা অনেকটা একটা লাভজনক ব্যবসাটা। এবং হাঁস পালন যেটা বিষয়টা, মুরগির তুলনায় হাঁস পালনে অনেকটা লাভবান, কারণ এটা একশোর মধ্যে সত্তরটা, ষাটটা, আশিটা, পঁচাশিটা, নব্বইটা পর্যন্ত ডিম আপনারা দেয়। তো আপনারা যারা যেরকম ভাবে ডিম পাড়াইতে, আমরা তো নব্বই পঁচাশি পার্সেন্ট আশি পার্সেন্ট ডিমই আছে এটা আমরা যেরকম ভাবে পাড়াইতে পারি। এবং আমাদের যে হাঁসটা আছে সম্পূর্ণ এটা দেখবেন একদম স্মুথ, একদম সুন্দর এবং একদম ক্লিয়ার আমাদের যে হাঁসটা আছে। মানে বলতে গেলে এক কথায় হাঁসটা হচ্ছে আপনার সম্পূর্ণ এক রেটের হাঁস। আপনাদেরকে আমরা দেখাই, আবারও হাঁসটা বসে রয়েছে একটু দেখাই। হাঁসটা অনেকটাই সুন্দর এবং অনেকটাই সুস্থ সবল। এবং এটা ভ্যাকসিনের ক্ষেত্রে যদি আসি, এটা ভ্যাকসিন একদম কমপ্লিট, একদম কমপ্লিট ভ্যাকসিনটা এবং সম্পূর্ণটাই এক রেটের হাঁস। আর আপনারা অনেকে বলেন যে আমরা ডিম কিভাবে বেশি পারাবো, কৌশলটা আমাদেরকে একটু বলে দিন। অনেকেই আমাদেরকে প্রশ্নটা করে, তো কিভাবে ডিমটা বেশি পারাবেন আপনাদেরকে আমরা বলি। এক হচ্ছে আপনার প্রাকৃতিক যদি কিছু খাওয়াইতে পারেন তাহলে আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। কিরকম? এখানে একশো পার্সেন্টের মধ্যে যদি পঞ্চাশ পার্সেন্ট আপনারা প্রাকৃতিক খাওয়াইতে পারেন তাহলে আপনাদের জন্য অনেকটাই সুবিধা হয়। এবং আর পঞ্চাশ পার্সেন্ট আপনারা খাওয়াইলেন, পঞ্চাশ পার্সেন্ট হাত থেকে লাগলো আর পঞ্চাশ পার্সেন্ট মনে করেন প্রাকৃতিক খাওয়াইলেন, তাহলে আপনাদের এখানে অনেকটা লাভজনক হয় না? আর যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চায়, আমরা যেমন এখন বর্তমানে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতেছি, হ্যাঁ, তা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে ধরেন আপনার মাসা দেখতেছেন পাঁচ হাজার টাকা খোলামেলা পালন করলে, প্রাকৃতিকভাবে পালন করলে পাঁচ হাজার টাকা বেশি লাভ হবে। আর যদি আবদ্ধ অবস্থায় কম পালন করেন তাহলে পাঁচ হাজার টাকা কম লাভ হবে। এখানেই পার্থক্যটা, এবং দুই এক দুই তিন হাজার টাকা কম লাভ হবে সেটাই। এবং অনেকে আবদ্ধ অবস্থায় ধরেন পালন করতে চায় বা তার আবদ্ধ অবস্থা ছাড়া কিভাবে হাঁসটা পালন করতে পারবে না, অনেকেরই তো এটা জায়গারও ক্রাইসিস থাকে। অনেকে আছে ধরেন হাওরে খোলামেলায় খাওয়াইতেছে, প্রাকৃতিক কিছু খাওয়াইতেছে, তার জন্য একটা প্লাস পয়েন্ট হয়। এবং আমরা যে হাঁসটা আছে এই হাঁসটা সম্পূর্ণ এক লিটার হাঁস এবং অরিজিনাল খাকি কেম্বেল হাঁস। আপনারা শামুক আছে, ধান আছে, ফিট আছে, গম আছে, এগুলা খাওয়াইবেন হাঁসকে, দেখবেন প্রচুর ডিম পারবে, আপনারা প্রচুর পরিমাণে লাভবান হইতে পারবেন। আর কুড়া খাওয়ায়, ভুসি খাওয়ায়, এগুলো কখনো খাওয়াবেন না। কুড়া ভুসি কিন্তু এটা হাঁসের জন্য না। আপনার ফিট আছে, ধান আছে, গম আছে, এগুলোর মধ্যে ক্যালসিয়াম বেশি এবং ভিটামিন বেশি ফিটের মধ্যে, এবং এটা হাঁসটা ডিম দিয়ে আপনার বেশি বেশি পারবে। দেখা যাচ্ছে আপনি ডিমটা বাড়ি মারছে, আপনি ডিম কমে গেছে, আপনি এক বস্তা দুই বস্তা ফিট খাওয়ায় দেন, দেখবেন আপনার হাঁসের ডিম কারে কয় উড়া দুরা ডিম দিবে। তো ডিম না দিছে তাহলে আপনারা আর কি কমু, উড়া দুরা ডিম পাইবেন এই হাঁসটা থেকে। এটা নতুন একদম নিউ, ছয় মাস বয়স, ফুললি ফুল রানিং এ ডিমে আছে। তো যারা এগুলা রানিং ডিম পাড়া এক রেটের খাকি কেম্বেল হাঁসটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে জুম্মার দিন, সবাই আশা করি সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন। এই নিয়ে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও। তো সালামু আলাইকুম।